হ্যালো, পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই শান্তিপূর্ণ জমায়েতকে যদি অশান্ত করার চেষ্টা করেন তার দায়ভার কিন্তু সম্পূর্ণ বারিকুল I.C। তাই আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখছি।
আমরা তো দেখেও ভালো লাগছে যে এত লোকজন আছে আমার সাথে, আমার থানা এলাকাতে এত লোকজন আছে, এটা খুবই ভালো লাগছে দেখে। আর যেটা হচ্ছে আপনাদের যেটা মোদ্দা সমস্যাগুলো আছে ওগুলো আমি শুনলাম, এবং আপনারা আপনাদের নির্দ্বিধায় থানায় আসবেন, থানার কোনো অসহযোগিতা এখানে হবে না এবং থানার তরফ থেকে আমরা যতটা সম্ভব আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। এবং যদি কখনো কোথাও কোনো জায়গা থেকে যদি মনে হয় যে আমাদের থানার কোনো অফিসারদের তরফ থেকে কোনো আপনাদের কোনো সমস্যা হচ্ছে, তাহলে আমাকে জানাবেন। এবং আমার তরফেও যদি যে কারণে আপনাদের আজকে এই জমায়েত, সেই কারণে যদি আমার তরফের কোনো বিহেভিয়ার ব্যবহার যদি কোনো আপনাদের খারাপ লাগে, তার জন্য আমি দুঃখিত। এবং আপনারা সবাই থানাতে আসবেন, থানার দ্বার আপনাদের সবার জন্য অবারিত এবং আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখাই থানার কাজ আছে। এটা কোনো মানে আলাদা কোনো ফেসিলিটিস বা আলাদা কোনো মানে কি, যেটা আমার বক্তব্য হচ্ছে আপনাদের বাবুরাম বাবু বলতে পারবেন যে এটা কোনো একটা আপনাদেরকে কোনো রকম মানে সুবিধে আলাদা করে পাইয়ে দেওয়া নয়। এটা সবার যেমন সমস্ত নাগরিকের যেমন থানাতে আসার একটা অধিকার আছে, সেরকমই আমি আশা করবো আপনারা এখানে এসেছেন, আপনাদের কাজকর্ম ফেলে নিজের নিজের কাজে ফিরে যাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ স্যার।
যাবে না, আদিবাসীদের ভয় দেখানো যায় না, যাবে না। আদিবাসীদের আইনি সহায়তা করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসীদের আইনি সহায়তা করা হচ্ছে না কেন? আদিবাসীদের শেষ করার ঠিকানা বারিকুল I.C পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসীদের আইনি সহায়তা করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আদিবাসীদের ভয় দেখানো যায় না, যাবে না। আদিবাসীদের ভয় দেখানো যায় না, যাবে না। উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে কেন? বারিকুল I.C জবাব দাও। উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে কেন? বারিকুল I.C জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। শান্ত জঙ্গলমহলকে অশান্ত করার চেষ্টা করে I.C দূর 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 হটাও।
শান্ত জঙ্গলমহলকে অশান্ত করার চেষ্টাকারী I.C দূর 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 হটাও। উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে কেন? বারিকুল I.C জবাব দাও। আদিবাসীদের শেষ করার ঠিকানা বারিকুল I.C ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের শেষ করার ঠিকানা বারিকুল I.C ধিক ধিক ধিক্কার। দিকে দিকে আদিবাসীদের হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে আদিবাসীদের হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ JITKAR, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ JITKAR᱾ ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱥᱟᱹᱨᱤᱞᱳ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱥᱟᱹᱨᱤᱞᱳ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ JITKAR, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ JITKAR᱾ ᱡᱚᱛᱚ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ, ᱡᱚᱛᱚ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ᱾ আরে চমকিয়ে ধমকিয়ে আদিবাসীদের দমানো যায় না, যাবে না। আরে চমকিয়ে ধমকিয়ে আদিবাসীদের দমানো যায় না, যাবে না। আদিবাসীদের ভয় দেখানো যায় না, যাবে না। আদিবাসীদের আইনের সহায়তা করা হচ্ছে না কেন? বারিকুল I.C জবাব দাও। আদিবাসীদের আইনের সহায়তা করা হচ্ছে না কেন? বারিকুল I.C জবাব দাও। আদিবাসীদের শেষ করার ঠিকানা বারিকুল I.C দূর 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 হটাও। আদিবাসীদের শেষ করার ঠিকানা বারিকুল I.C দূর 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 হটাও। দিকে দিকে আদিবাসীদের হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে কেন? বারিকুল I.C জবাব দাও। উস্কানিমূলক মন্তব্য করা হচ্ছে কেন? বারিকুল I.C জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ।